তোমরা তোমরা কি আমাকে ভয় দেখাতে এসছো?
ভয় দেখাতে নয়, খালাস করতে এসেছি।
ফাইলটা সাইন হয়ে গেছে?
তোমরা আমাকে যতই ভয় দেখাও, এই ফাইলে আমি কোনোদিনও সই করব না। হ্যাঁ মা বল।
বলছি বাবা, আজকে আমার ফিরতে না একটু লেট হবে, আকাশের সাথে একটু গঙ্গার ধারে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে বাবা, আমি রাখছি এখন।
আমার মেয়ের ফোন এসেছিল, তুমি কেন মেয়ের কথাগুলো শুনলে?
আপনি তাহলে ওই সই করবেন না, তাই তো?
আমি আগেও বলেছি, এখনও বলছি, ওই সরকারি জায়গায় আমি কোনো মতেই বিল্ডিং করতে দেব না।
ঠিক আছে, দাদাকে গিয়ে বলছি আপনি এই ফাইলে সই করবেন না।
বলেছি তো করব না, যাও বেরিয়ে যাও।
ওই সইটা করে দিলে না পঞ্চাশ লাখ টাকা পেতেন, মেয়েটার বিয়ে ধুমধাম করে দিতে পারতেন আপনি।
ব্যাপারটা আরেকবার ভেবে দেখুন।
আমি কোনোদিন কোনো বেআইনি কাজ করিনি আর কোনোদিন করবো না।
ঠিক আছে বনি, চল।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যাই তারি পিছে গো।
রেখো না আর বেদনা,
কুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
সালা কুত্তার বাচ্চা, আজকে দানা পুরেই মালটাকে শেষ করে দেবো।
না দাঁড়া, দাদাকে আগে ফোনটা করি। চল এখান থেকে, দাদাকে ফোনটা করি।
মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগি আছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা।
ও ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে।
দাও ছেড়ে দাও ওগো, আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
হ্যাঁ রনি বল, অফিসার ফাইলটায় সই করেছে?
না দাদা, সই করবে না বলেছে, আর তোমার টাকাও নেবে না বলেছে।
কেন, দুটো দানা ভরে দিতে পারলি না?
না দাদা, হঠাৎ করে মেরে দিলে তুমি বিপদে পড়ে যাবে।
ঠিক আছে, এবার আমাকেই কিছু করতে হবে।
দাদা, একটা ভালো খবর আছে,
বল, কি খবর?
ওই অফিসারের একটা ডাবুর ডুবুর মেয়ে আছে।
<laughs> তাই নাকি? ঠিক আছে, তোরা রাত্রে আমার সাথে একবার দেখা কর, তখন সব কথা হবে।
ঠিক আছে দাদা, রাখছি।
ঠিক আছে, রাখ এখন। চল বনি।
মধু, তুই তাহলে সায়েন্স নিয়েই ভর্তি হলি?
হ্যাঁ, তুই আমাকে বলেছিলিস জিওগ্রাফি নিয়ে ভর্তি হতে, কিন্তু কি বলতো, সায়েন্সটা না আমার খুব পছন্দের।
তা ঠিক আছে, আমার জিওগ্রাফিটা ভালো লাগে, আর তাছাড়া আমি জিওগ্রাফিটা নিলাম, তাই ভাবলাম তুই যদি জিওগ্রাফিটা নিতিস খুব ভালো হতো।
দেখ, আমরা যে যেটা পছন্দ করি সে সেটা নিয়েই পড়ি না। আর তাছাড়াও আমরা তো একই কলেজে আছি, অসুবিধা কোথায়?
হ্যাঁ সেটা ঠিক আছে। আর আর মধু শোন, আমার মা তোকে আমাদের বাড়ি যেতে বলেছে, তুই অনেক দিন হলো আমার মায়ের সাথে দেখা করিসনি।
দেখ, তুই তো জানিস এতদিন পড়ার খুব চাপ ছিল, তবে এর মধ্যে একদিন আমি যাব।
চল তাহলে বাড়ির দিকে যাই।
না, আর একটু বস না।
আমার এই গঙ্গার ধারে বসতে না খুব ভালো লাগে।
মধু, একটু পরেই সন্ধে নেমে আসবে, আর তোর বাবা চিন্তা করবে।
সেটা ঠিক, আসলে বাড়ি যেতে দেরি হলে না বাবা খুব চিন্তা করে।
আসলে তোর যদি মা থাকতো তাহলে তোর বাবার এতটা চিন্তা হতো না।
ঠিকই বলেছিস, আমার মা নেই তো কি হয়েছে, আমি তোর মাকে তো মা বলে ডাকি।
মধু, তুই এবার ওঠ, নাহলে একটু পরেই তোর মন খারাপ হয়ে যাবে।
সেই ভালো, চল যা যাক।
দাদা।
বস।
দাদা, ওই অফিসার যদি তোমার ফাইলে সই না করে তাহলে তো আমরা কাজে হাত দিতে পারছি না।
তখন কি বলছিলি যে ওই অফিসারের নাকি একটা মেয়ে আছে?
মেয়েটা কলেজের একটা ছেলের সাথে পীড়িত করে বেড়াচ্ছে।
মেয়েটার মা নেই, মেয়েটা আর মেয়েটার বাপ দুজনেই থাকে।
কালকে ওর বাপটা অফিস যাওয়ার পর ওই মেয়েটাকে তুলে নিয়ে আমার ওই গঙ্গার ধারে বাগান বাড়িতে ফেলবি।
ঠিক আছে দাদা।
দাদা মেয়েটার নাম শুনলাম মধু।
বল। মধু? আর ওই মধুতে যদি মৌমাছি না বসে তাহলে তো মধুর কোনো কদরই থাকবে না রে। হ্যাঁ।
ঠিক বলেছো দাদা।
আর শোন, ওই মধু খাওয়ার পর ওই মেয়েটাকে না ওই বালির চরেই পুঁতে দিবি, ঠিক আছে?
দাদা, তোমায় একটা কথা জিজ্ঞেস করব?
বল।
তুমি কোনো দিন তোমার মুখ আমাদের দেখাও না কেন?
তুমি তো তোমার বাড়িটাও চেনাও না।
তোরা টাকা পয়সা ঠিক মতো পাচ্ছিস তো? আম খাচ্ছিস, আম খা, কোন গাছের আম সেটা জানতে চাস না। তোরা এখন যা,
আর কালকে যখন বললাম ঠিক সেই সময় গঙ্গার ধারের বাগান বাড়িতে মধু।
হ্যালো,
আমি যাব না। কে আপনারা? কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
চুপ তালি,
কে ছাড়ুন আমাকে, ছাড়ুন। কে আপনারা? আমি যাব না,
বেশি কথা বলে দানা পুরো ছেড়ে দেবো। এই বনি, চুপ কর, বেশি কথা বলে দানা পুরো ছেড়ে দেবো।
আমি যাব না। কে আপনারা?
চল ওঠ, জলদি জলদি ওঠ, জলদি ওঠ।
কোথায় নিয়ে যাচ্ছেন? আমি যাব না।
দীপা ফোন করছে। হ্যাঁ দেবা বল।
হ্যালো আকাশ, মধুকে রনি আর বনি গঙ্গার ধার থেকে বালুচরের ওইদিকে নিয়ে গেল।
কি, রনি আর বনি? ঠিক আছে আমি দেখছি, দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা। আমার মনে হলো মধুকে ওরা ওদের বসের কাছে নিয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, তুই ফোনটা রাখ, আমি দেখছি।
ছাড়ুন, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
চল, চুপ, কোনো কথা হবে না।
আমি যাব না, আমি যাব না।
চুপ কর, চল চল চল, এখানে খালাস করে দেবো তাহলে।
ছাড়ুন,
চুপ কর, চল তাড়াতাড়ি চল, চুপচাপ চল।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
মধু কোথায়? মধু কোথায়? বল, মধু কোথায়?
হ্যাঁ রে ভাই, এই ভ্রমরের কি এখনো মধু খাওয়া শেষ হয়নি? হ্যাঁ,
মধুর গন্ধে ভ্রমর উড়তে উড়তে তো এইখানে চলে এসেছে ভাই।
মধু কোথায়?
আমার দাদা এখন মৌচাকে বসে মধু খাচ্ছে।
তোদের ফাইনাল বলছি, মধু কোথায়? বল, মধু কোথায়?
তোর শরীরে প্রচুর মধু, তাই না?
আমাকে ছেড়ে দাও বলছি, আমার বাবা জানতে পারলে না তোমায় মেরে ফেলে দেবে।
আজকে আজকে আমি না ওই তোর শরীরের সব মধু চুষে খাবো। আমার নাম হচ্ছে উল্টা।
কি করেছি আমি? আমাকে ছেড়ে দাও,
তুই কিছু করিসনি, যা করেছে তোর বাপ।
ছেড়ে দাও আমাকে বলছি।
ছেড়ে তো দেবই, তার আগে ওই চাকে বসে মধুটা খেয়ে নি। I I I শালি, তোর আজকে আমি।
ওইটা! বাবা, তুমি? তোমারই ছদ্মনাম তাহলে উল্টা? বাবা, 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 বাবা।
Rolling, action.
দাঁড়া দাঁড়া, এইখানে অতটা গেলে হবে না,
অতটা গেলে হবে না, ওইখানেই ওইখানেই।
এবার আসবে তো।
ও ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব।
ব্যাস ছেড়ে দে, হয়ে গেছে। হ্যাঁ,
পুরো লাগছে লেভেলে।
এবার এবার বন্ধুটা এখান থেকে বার করবি।
নেপাল পিছিয়ে। হ্যাঁ দেখা দেখা,
ঠিক আছে, এগো এগো একটু, চাপ ইয়ে হয়ে যাচ্ছে।
অনেকটা মিউজিক আছে, যা
একটু দেখা এদিক ওদিকে, এদিক ওদিকে দেখা, হাত দিয়ে।
সাইডগুলো দেখা আঙুল দিয়ে।